হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি অনেকদিন পর একটা ব্লগ বানাচ্ছি, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখো।
এখন ওই সকাল আটটা মতো বাজে, ঘুম থেকে উঠে গেছি। দেখো আমার সোনা এখনো ঘুমিয়ে আছে। আমি উঠে পড়েছি, উঠে এবার আমার সোনাকে তুলবো, ফ্রেশ হয়ে আসি আগে।
তোমরা তো দেখেই নিলে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমার মামামকে ঘুম থেকে তুলবো, তুলে ওকে খাওয়াবো, ফ্রেশ করবো, তারপরে বাদ বাকি যা কাজ সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে মামাম উঠে পড়েছে, এবার মামামের দুধটা গরম করে এনে মামামকে খাওয়িয়ে দেবো, তারপরে ওকে ফ্রেশ করে দেবো। ব্যাস, আসল যে মেন যে কাজটা আমার সেটা শেষ হয়ে যাবে। সোনাকে খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্না চাপাবো। চলো দেখো, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ইন্ডাকশান ওভেনে ভাত হচ্ছে।
ভাত তো বসিয়ে দিয়েছি, এবার সবজিটাও কেটে নিয়েছি। দেখো আজকে বেশি কিছু করবো না, গরমের মধ্যে আর ভালো লাগছে না, সিম্পলের মধ্যে করছি। তোমরা কি কি রান্না করেছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। দেখো এবার রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ভাত করেছি, মাছের মাথা দিয়ে ডাল করেছি, সবজি করেছি, শাক ভাজা করেছি আর মাছের ঝোল।
স্নান টান করে চলে আসলাম ঘরে, সব কাজ সারা হয়ে গেছে। এবার একটু শোবো। এখনও সারাদিন থেকে এখনও শোয়ার টাইম পাইনি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে সবাই। তো টাটা।